নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, পুজোয় ছোট ছোট শিশুদের ঠাকুর মণ্ডপে মণ্ডপে নতুন জামা প্যান্ট ও জুতো পরে আনন্দ করার জন্য আজ 22শে সেপ্টেম্বর তাদের হাতে তুলে দেওয়া হলো নতুন জামা প্যান্ট ও নতুন জুতো। তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন জয়সওয়াল মিত্র সেবা সংঘ। আজ এই উপলক্ষে জয়সওয়াল মিত্র সেবা সংঘ আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়সওয়াল মিত্র সেবা সংঘের সেকেন্ড চিফ প্যাট্রন দীপক জয়সওয়াল, সেবা সংঘের প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়াল, সেক্রেটারি বিকাশ জয়সওয়াল ও জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়াল ছাড়াও সংঘের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের কপালে তিলক পরিয়ে, উত্তরীয় পরিয়ে সংঘের পক্ষ থেকে সম্বর্ধিত করলেন সংঘের সদস্যরা। আজ 40 জন বালিকা এবং 10 জন বালক শিশুদের হাতে উপস্থিত সংঘের সদস্য সহ second chief patron Dipak Jaiswal, president Bikash Jaiswal, secretary Bikash Jaiswal, general secretary Bijoy Jaiswal সহ উপস্থিত অন্যান্য অতিথিরা এই সমস্ত সামগ্রীগুলি তুলে দেন। সঙ্গে ছিল টিফিনের প্যাকেট। অনুষ্ঠান শুরুর আগে প্রত্যেকের জন্য ছিল আহারের সুব্যবস্থা। আহারে ছিল কচুরি, আলুর দম, পোলাও এবং শেষ পাতে অবশ্যই মিষ্টি। 50 জন শিশুসহ উপস্থিত সকল অতিথিদের জন্যও ছিল খাবারের সুব্যবস্থা। উল্লেখ করা যেতে পারে যে শুধু পুজোর সময় শিশুদের জামা প্যান্টই নয়, সারা বছর ধরেই সংঘের সদস্যরা কোনো না কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন। এমনকি তারকেশ্বরের শ্রাবণী মেলার সময় বাঘযাত্রীদের নিঃশুল্ক সেবার ব্যবস্থার আয়োজনও তারা করেন, যেখানে শরবত, বিস্কুট, চকোলেট, আখের রস, ঠান্ডা পানীয় ইত্যাদির সুব্যবস্থা থাকে। এছাড়াও শীতের সময় দুস্থ মানুষদের জন্য শীত বস্ত্র বিতরণ ও রক্তদান শিবিরের আয়োজনও তারা করেন। আসুন এখন আমরা সরাসরি চলে যাই সংঘের সেকেন্ড চিফ প্যাট্রন দীপক জয়সওয়ালের কাছে। তার মুখ থেকে শুনে নিই সংঘের কর্মকাণ্ড সম্পর্কে কিছু কথা।
আমরা জয়সওয়াল মিত্র সেবা সংঘ থেকে এটা প্রোগ্রাম করেছি। আর আমাদের কাকা ছিলেন কাপুরচাঁদ জয়সওয়াল, উনি নেই, ওনার স্মৃতিতে এটা প্রোগ্রাম করা হয়েছে। আর আগে আমরা কন্টিনিউ এরকম প্রোগ্রাম সময় সময় করবো।
আর কতজনকে বাচ্চাদের
হ্যাঁ, 40 জন বাচ্চাকে আমরা কাপড় দিয়েছি, জুতো দিয়েছি, আর উপরে খাবার ব্যবস্থা করেছি। আর চেষ্টা করছি কি এরকম প্রোগ্রাম আরো কন্টিনিউ চালু রাখবো আমরা।
সংঘের সেকেন্ড চিফ প্যাট্রন দীপক জয়সওয়ালের কথা তো আমরা শুনলাম। চলুন এবার আমরা চলে যাই সংঘের প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়ালের কাছে। তার মুখ থেকে শুনে নিই তিনিই বা কী বললেন।
আমাদের ভালো লাগছে, আমাদের থেকে আরো বেশি ভালো লাগছে বাচ্চাদের। একবার ক্যামেরাটা ফোকাস করে দেখান বাচ্চাদের দিকে, কত উৎসাহিত বাচ্চারা। দেখেন বাচ্চাটা কেমন ভাবে খেলছে। হ্যাঁ, আমাদের থেকে বেশি উৎসাহিত বাচ্চারা, আমাদের ভালো লাগছে বাচ্চাদের দেখে।
অর্থাৎ বাচ্চাদের আনন্দ দেখেই আপনারা ভালোবাসেন।
অবশ্যই।
আর আগামী দিনে আপনারা আর কি কি করবেন বলে মনে করছেন?
চিন্তাধারা অনেক কিছু আছে, যতটা পারবো করে যাব। চিন্তাধারা এখন মানে আমাদের সেক্রেটারি যেরকম বললেন, সপ্তমীর দিনকে অনুষ্ঠান আছে, তারপরে আমাদের শীতকালের অনুষ্ঠান আছে, কালী পুজো রাত্রিবেলা বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, তারপরে জানুয়ারি মাসে পৌষের যা প্রোগ্রাম আছে ওটা।
আমরা দেখলাম কিছুদিন আগে নালিকুলে যে সমস্ত যাচ্ছিল, নালিকুলে সিনেমা আপনারা বিরাট প্রোগ্রাম করলেন, সেই দিনে দেখলাম জলচক্র করেছিলেন যে আপনার এবং এই ধরনের অনুষ্ঠান আর কি করেন আপনারা?
12 মাসে 13টা পর্ব চালিয়ে থাকি আমরা। আমরা 12 মাসে 13টা পর্ব চালিয়ে থাকি আর সবার কাছে আনন্দকেও দিতে চাই। কোনো প্রোগ্রাম মোটামুটি বাদ রাখি না, সবই করতে থাকি।
প্রেসিডেন্ট বিকাশ জয়সওয়ালের পর আমরা এবার চলে যাব সংঘের জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়ালের কাছে। তার মুখ থেকে শুনে নেব সারা বছর ধরে কি কি কাজ তারা করে থাকেন।
আজকে আপাতত 50টা বাচ্চাকে দেওয়া হয়েছে, যার মধ্যে 40টা মেয়েরা ছিল আর 10টা ছেলেগুলো ছিল। এদের আর পরে আর যা দেওয়া হচ্ছে আমাদের আবার সপ্তমী দিন আবার দেওয়া হচ্ছে অন্য জায়গায়।
শুধু বাচ্চাদের আজকে দেওয়া নয়, সারা বছরই আমরা জানি জয়সওয়াল মিত্র সেবা সংঘ বিভিন্ন সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে, সেগুলোর মধ্যে অন্যতম কি কি আপনারা কাজ করেন?
দাদা, আপনি তো দেখেছেন আমাদের নালিকুলে প্রোগ্রামটা করেছিলাম, এর আগে আমরা ব্লাড ডোনেশনের মধ্যেও ইনভলভ ছিলাম, এই কাপড় জামা দেওয়ার জন্য আমরা ইনভলভ, আর প্লাস আমাদের অধ্যক্ষ বিকাশ জয়সওয়াল উনিও আমাদের রাস্তার মধ্যেও অনেক সাপোর্ট করেন, রাস্তার লোককে কিছু খাওয়া দেওয়া বা জামা কাপড় দেওয়া, ঘুরে ঘুরে আমরা করতে থাকি।
আজকে যে 50 জন ছেলে মেয়েদের জামা এবং জুতো আপনারা উপহার দেন, তার সঙ্গে সঙ্গে তাদের তো খাবারের একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, ছোট বাচ্চাদের ফুড প্যাকেটও দেওয়া হচ্ছে আর ওদের বসে খাওয়ানো হয়েছে আজকে।
আজকে বিশিষ্টদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের অলরেডি সবই মেম্বার ছিলেন, তার মধ্যে আমাদের দ্বিতীয় সদস্য শ্রী দীপক জয়সওয়ালজি, আমাদের অধ্যক্ষ শ্রী বিকাশ জয়সওয়ালজি, সচিব শ্রী বিকাশ জয়সওয়ালজি, মোস্টলি সবই মেম্বার আজকে অ্যাক্টিভ ছিলেন আজকে আমাদের অনুষ্ঠানে।
আগামী দিনে আপনাদের সংস্থার পক্ষ থেকে আর কি কি উদ্যোগ নেওয়া হবে?
এখন তো আপাতত পুজোর ব্যাপার, পুজোই নিয়ে আমরা ফোকাস করছি। বাচ্চাদেরকে আবার সপ্তমী দিন আবার এই জামা কাপড় দেওয়া হবে, তারপরে আবার পুষকালিতে আমাদের শীতকাল চলে আসছে, তার জন্য কম্বলও বিতরণ হবে। আবার গঙ্গাসাগর আরম্ভ হয়ে যাচ্ছে, ওর মধ্যেও আমাদের কম্বল বিতরণ, খাওয়া দাওয়া, এই অনুষ্ঠান আমাদের বিকাশ জয়সওয়াল দ্বারা আর আরো আমাদের যে সিনিয়র বডি আছেন ওরা সাপোর্ট করেন, আর অনুষ্ঠানটা আরো ডেভেলপ করছি।
অর্থাৎ সারা বছরই কোনো প্রোগ্রাম আপনাদের লেগেই থাকে।
জেনারেল সেক্রেটারি বিজয় জয়সওয়ালের পর আমরা শুনব সেক্রেটারি বিকাশ জয়সওয়ালের কথা, যার বাবার স্মরণে আজ এত বড় কর্মযজ্ঞ অনুষ্ঠিত হলো। তার মুখ থেকে শুনে নেব কিছু কথা।
ভালোই লাগছে দিয়ে।
আগামী দিনে আপনারা কি পরিকল্পনা নিচ্ছেন যে বাচ্চাদের
এর চেয়ে বেশি হবে আগামী দিনে, এর চেয়ে বেশি প্রয়োজন হবে আগামী দিনে আসবে আগের বছর।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।